নমস্কার, জয় শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করব আজকে যে রাশিটিকে কেন্দ্র করে, রাশিটি মিথুন, gemini. Gemini অর্থাৎ তিনটি নক্ষত্র, মৃগশিরা, কি গণ আপনাদের? দেবগণ। নক্ষত্র আদ্রা। আচ্ছা বলুন তো দেখি আদ্রা নক্ষত্রের কি গণ, কমেন্ট করে জানাবেন আমায়। আর নক্ষত্র পুনর্বসু, পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম তাদের গণও কিন্তু দেবগণ। তো এই তিন নক্ষত্রে জাতক জাতিকাদের নিয়ে আজকে আমরা চর্চা করব এবং পনেরোই সেপ্টেম্বর থেকে পনেরোই october একটা মাসের সময়কাল অ্যাকচুয়ালি কতটা ভালো থাকবেন আপনি, কতটা প্রসপারিটি আপনার জীবনচক্রে আসতে পারে, কতটা development that you can expect, সব বিষয় নিয়ে আজকে আমরা চর্চা করব। মেনি অফ you, আপনাদের অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, মেনি অফ you আমার কাছে জানতে চেয়েছেন যে দাদা আশ্বিন মাসটা কেমন। অ্যান্ড প্র্যাকটিক্যালি আমি আপনাকে বলি, এই যে মাসটি পনেরোই সেপ্টেম্বর থেকে পনেরোই october, এই যে সময়কালটা, এটি কিন্তু বাংলা মাস আসে। এই সময়টা স্পেসিফিক ভাবে আপনাদের কেমন যেতে পারে আজকে সেটি জানবো। স্বাস্থ্য থেকে শুরু করে সমৃদ্ধি, সমৃদ্ধি থেকে শুরু করে কর্মজীবন, কর্মজীবন থেকে শুরু করে এডুকেশন, শিক্ষা জীবন, আপনাদের রিলেশনশিপ, লাভ, এভরিথিং আমরা কিন্তু আজকে ডিটেলসে আলোচনা করব। দেখুন, সবার প্রথমে আমি আপনাদের একটা কথা জানাতে চাইছি। কি কথা? যে সমস্ত জাতক জাতিকাদের পারিবারিক জীবনে প্রচুর বাধা, পারিবারিক জীবন নিয়ে প্রচুর স্ট্রেসে থাকেন, পারিবারিক জীবন নিয়ে প্রচুর ইউনো জটিলতার মধ্যে থাকেন, পারিবারিক জীবন নিয়ে প্রচুর ডিপ্রেশনের মধ্যে থাকেন, তো যাদের পারিবারিক জীবনে প্রচুর পরিমাণে বাধা আছে, পারিবারিক জীবনে প্রচুর পরিমাণে সমস্যা আছে, পারিবারিক জীবনে প্রচুর পরিমাণে স্ট্রাগল যাদের করতে হচ্ছে এবং প্রচুর মানে প্রচুর বাধা, কারোর সম্পত্তি নিয়ে বাধা, কারোর সম্পত্তি প্রাপ্তি নিয়ে বাধা, একটা স্ট্রাগল, একটা ভয়াবহ স্ট্রাগল আপনাদের চলছে। Many of you are facing the same problem. তো যাদের এরকম একটা স্ট্রাগল চলছে, ভয়াবহ একটা স্ট্রাগল চলছে, পারছেন না, জানেন তো, দিন শেষে আপনার প্রবলেমটাকে মিনিমাইজ করতে পারছেন না, আমি আপনাকে শিওরিটি দিচ্ছি প্রবলেম মিনিমাইজ হবে। সেপ্টেম্বরে বেসিক্যালি কিছু গ্রহ সঞ্চার আপনাদের জন্য ভালো। নাইন্থ অক্টোবরের মধ্যে একটা হাই পসিবিলিটিস রয়েছে আপনার পারিবারিক সমস্যার সমাধান হওয়া। একটা স্ট্রং পসিবিলিটিস আছে যে না এবার অন্তত মিথুনের পারিবারিক ক্ষেত্রে কিছু সমস্যার সমাধান হয়ে যাবে। Constantly you are facing the same problem, যে দাদা না problem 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 and problem. I give surety and assurity both যে আপনি এবার কিন্তু ধীরে ধীরে এই পার্টিকুলার ম্যাটারে ইউনো অনেকটা সাকসেস বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখবেন। আমি জানি আপনাদের অনেকের প্রচুর স্ট্রেস, প্রচুর স্ট্রাগল, প্রচুর চিন্তা ভাবনা, দুশ্চিন্তা, lots and lots of problem that you are facing, right? Well, I believe, আমি বিশ্বাস করি, আমি আমি মনে করি কার্যত যে কোনো না কোনোভাবে এনি how আপনার যে প্রোগ্রেসের কথা আমি বলি বা যে ইউনো সাকসেসের কথাটা আমি বারবার আপনাদের কাছে ইউনো জানানোর চেষ্টা করি, সেই যে সাকসেসটা ইউনো সেই যে অ্যাচিভমেন্টটা, সেটা আমরা পেতে চলেছি। মিথুনের প্র্যাকটিক্যালি বলতে গেলে ফাইন্যান্সিয়াল জায়গাটা এখন খুব ডিস্টার্ব, এবং আমি যদি দশজন মিথুনের সাথে কথা বলি দশজনই বলবে প্রায় যে না দাদা একটু ডিস্টার্ব আছে, একটু চলছে, একটু অসুবিধা আছে। এই সময়ে খরচ বাড়বে, বাট ফাইন্যান্সিয়াল ক্ষেত্রেও পজিটিভিটি আমরা দেখতে পারব। অ্যাকচুয়ালি তেরোই সেপ্টেম্বরের পর থেকে যে সময়টা আপনি পাচ্ছেন, পেতে চলেছেন, আপনার একাদশপতি শুভ অবস্থান আপনাকে অনেকটা বেটারমেন্ট দেবে, আপনাকে অনেকটা যন্ত্রণা মুক্ত হতে সহযোগিতা করবে। একাদশপতি গ্রহ মঙ্গল তিনি কিছুটা স্টেবল হতে চলেছেন আপনাদের সাপেক্ষে, যে কারণে আপনাদের রিলেশনশিপটা এবার একটু বেটার দিকে যাবে। অনেকেই আছেন রিলেশনশিপটা ঠিকঠাক চলে না, তাই না? প্রেম নিয়ে বাধা, প্রেম নিয়ে জটিলতা, প্রেম নিয়ে সমস্যা, মাঝে মাঝে প্রেম নিয়ে একটা ভয়াবহতার মধ্যে পড়ছেন, একটা দুরবস্থার মধ্যে পড়ছেন। এই রিলেশনশিপ ভেঙে যায় তো এই রিলেশনশিপ ভেঙে যায়। খেয়াল করছেন এই বিষয়গুলো? যে না একটা ভালো প্রেম ছিল, একটা সম্পর্ক কি সুন্দর, সেই সম্পর্কে আজকে কত রকম জটিলতা ইউ আর ফেসিং, রাইট? তাহলে এই সম্পর্কের জটিলতাটা আপনাদের আছে, এই সম্পর্কের স্ট্রাগলটা আপনাদের আছে, এই সম্পর্কের একটা নেগেটিভ ভাইবস এর মধ্যে আপনি আছেন। যারা সম্পর্কের নেগেটিভ ভাইবসে আছেন, সম্পর্কের নেগেটিভ স্ট্রাগলে আছেন, তাদের সম্পর্কজনিত বিষয়ে অনেকটাই সাকসেস রেট বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি অন্ততপক্ষে মনে করছি।
সতেরোই সেপ্টেম্বরের পর সম্পর্কের ক্ষেত্রে একটু বেটারমেন্ট আসবে, তবে যোগাযোগ বাড়তে চলেছে আপনাদের, প্রচুর যোগাযোগ বাড়তে চলেছে এবং যোগাযোগগুলো না এবার কার্যকর হবে। মানে এরকম হয় আপনাদের ক্ষেত্রে, আমি বহুবার দেখেছি যে যোগাযোগ হয়েও হয় না, অনেকটা এগিয়েও যেন একটা অসম্ভব প্রবলেম, অনেকটা এগিয়ে গেলেন তারপরে যেন আর এগোতে পারছেন না, একটা ক্রন্দল, একটা চাপ, একটা pressure that you are facing আপনার আসছে, বা সেরকম একটা দুর্ভাবনার জায়গা আপনি লক্ষ্য করতে পারছেন। তো যারা এরকম একটা ভাইবসে আছেন, এরকম একটা দুশ্চিন্তা বা দুর্ভাবনার জায়গা যাদের কনস্ট্যান্টলি ভোগাচ্ছে ইউনো, তাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রবাবিলিটি আছে যে না এবার একটু ভালো সংযোগ আসার, এবার একটু ভালো ভাইবস আসার একটা স্ট্রং প্রবাবিলিটি বা পসিবিলিটিস দেখতে পাচ্ছি। মানে আমি না মোরাললেস এই বিষয়টা নিয়ে খুব আশাবাদী যে আপনারা আবার নিজের শক্তি সম্পর্কে পরিচিত হতে পারবেন, নিজেকে নিয়ে আবার ভাবতে পারবেন, নিজেকে নিয়ে আবার গর্ব করার সময় আপনার এসেছে। মিথুনের অনেকের চাকরি চলে যাওয়ার পর থেকে লাইফটা অনেকটা পাল্টে গেছে, অনেকটা পাল্টে গেছে। অনেকের এমনভাবে একটা প্রফেশনাল ব্রেকডাউন হলো, এমনভাবে একটা প্রফেশনাল ডিস্টারবেন্স হলো, আমি মনে করি সেই ডিস্টারবেন্সের কারণে আজকে আপনি এত এত বেশি অ্যাংজাইটির মধ্যে থাকেন এবং তারপরে আপনি যেন আপনার স্বভাবটা যেন চেঞ্জ হয়ে গেছে, একটু চিড়চিড়ে টাইপের হয়ে গেছেন না আপনি। এটা এটা কিছুটা হলেও ম্যানেজেবল, জানেন তো, এটা ম্যানেজ হয়ে যাবে, হয়তো পুরোপুরি থাকবে না, বাট অনেকটাই ম্যানেজেবল, ম্যানেজ হয়ে যাবে, একদম কনফার্ম ম্যানেজ হয়ে যাবে। শুধু নিজের উপর একটু আশা রাখুন, নিজের উপর একটু ভরসা রাখার চেষ্টা করুন। আমি একশো পার্সেন্ট শিওর যে আপনি সেই ভরসা যদি প্রপারলি রাখতে পারেন না, তাহলে অনেকটা বেটারমেন্ট জীবনচক্রে আসতে পারে বা আসার সম্ভাবনা দেখছি। আমি একটা জিনিস আপনাদের লক্ষ্য করলাম যে যারা বিদেশে আছেন মিথুনে, তাদের ক্ষেত্রে কি হলো, একটা সাপোর্ট ছিল, একটা সাপোর্ট সিস্টেম চলছিল, হঠাৎ করে এই সাপোর্টটা আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তো যারা বিদেশে ছিলেন, একটা সাপোর্ট সিস্টেম ছিল, সেই সাপোর্টটা আর খুঁজে পাচ্ছেন না। আমি মনে করি এই জায়গা থেকে কিন্তু কিছুটা সাপোর্ট সিস্টেম রিস্টোর হতে পারে, একটা সাপোর্ট সিস্টেম পুনরায় পাওয়া যাবে, একটা বেটারমেন্ট পাওয়া যাবে। অনেকের দেখবেন একটা অ্যাডভাইজার ছিলেন যিনি পরামর্শ দিতেন, বিভিন্ন রকম পরামর্শ আপনাকে প্রোভাইড করতেন, বা একটা বন্ধু, বা সো কল্ড ভাবে হয়তো আপনার থেকে বয়স অনেক বেশি বা আপনার থেকে বয়সে ছোট, বাট আপনার সাথে একটা ফ্রেন্ডশিপ আছে, you have a good friendship with him or her, but currently যেন এমন একটা প্রবলেমে তিনি পড়ে গেছেন যে কারণে তিনি আর আপনার সাথে সেইভাবে কন্ট্যাক্ট করতে পারেন না, তিনি আর আপনাকে আগের মতো সেই সময়টা বা সেই সুযোগটা দিচ্ছেন না যে আপনি তার সাথে আরো আরো সময় স্পেন্ড করবেন বা টাইম কাটাবেন, সেটা আপনি কার্যত তৈরি করতে পারছেন না, যেটা আপনার ক্ষেত্রে একটা অত্যন্ত চিন্তার বিষয় যে হ্যাঁ পারছি না, একটা একটা এরকম জায়গা আসছে না। এটা নিয়ে আপনি প্র্যাকটিক্যালি ভাবছেন যে না সত্যিই তো এরকম একটা সমস্যা আছে, সত্যিই তো এরকম একটা যন্ত্রণা আছে, অ্যান্ড that's very true. একটা যন্ত্রণা আছে, এরকম একটা অবকাশের মধ্যে আপনাকে মাঝে মাঝে পড়তে হয়। তো আমি যেটা বিশ্বাস করি সেটা আপনাকে বলি, এরকম একটা অবকাশ বা এরকম একটা ঝামেলা থেকে বেরোনোর মতো যে কিছু ভাইবস আপনাদের আছে সেটা তো আমি বলছি। তবে আমি আরো একটা কথা বলি, অনেকের এক্স ফিরে আসতে পারে, রিলেশনশিপ ছিল, রিলেশনশিপ ভেঙে গেছে, হ্যাঁ সেই রিলেশনশিপগুলো পুনরায় আবার ফিরে আসা বা সেই রিলেশনশিপগুলো থেকে পুনরায় আবার একটা পজিটিভ ভাইবস আসার মতো পসিবিলিটিস কিন্তু দেখতে পাচ্ছি। মানে এখানে আমি ইউনো চূড়ান্ত আশাবাদী যে একটা রিলেশনশিপ ইস্যুস থেকে আপনি বেরিয়ে এসে একটা বেটার জায়গায় নিজেকে রিপ্রেজেন্ট করতে পারবেন। কিছু পুরনো সম্পর্ক, নষ্ট হয়ে যাওয়ার সম্পর্ক রিস্টোর হতে পারে। একটা হাই প্রবাবিলিটি আছে যে পুরনো সম্পর্ক থেকে বেরিয়ে এসে আপনি একটা ভালো প্রভাব পাবেন বা ভালো আবার একটা অবস্থান বা জায়গা তৈরি করতে পারবেন, নিজেকে সুপ্রতিষ্ঠিত তৈরি করতে পারার একটা স্ট্রং পসিবিলিটিস কিন্তু রয়েছে। তবে মাথায় রাখতে হবে নক্ষত্র মৃগশিরার, মৃগশিরার দূরে ডেভেলপমেন্ট, জন্মস্থান থেকে দূরে ডেভেলপমেন্টের জায়গা আমরা অনেকটাই তৈরি করতে পারবো। যারা বর্তমানে রয়েছেন স্বদেশে, যারা বিদেশে যেতে চাইছেন ভালো ফল পাবেন। বিদেশ যাত্রার ক্ষেত্রে শুভ ফল রয়েছে, বিদেশে সেটেলমেন্টের ক্ষেত্রে শুভ ফল রয়েছে। যারা টিচিং জবে আছেন, টিচিং প্রফেশনে আছেন, বিদেশে যেতে চাইছেন, খুব শুভ ফল পাবেন। বিদেশ যাত্রাটাই আপনার জন্য এবার একটু শুভ হতে চলেছে। Many of you they are not connected with any job currently, you are not doing any job, you are totally jobless or workless. তো যারা এরকম ওয়ার্কলেস আছেন, অনেক গৃহিণী আছেন, আমি বারবার মৃগশিরাকে বলি যে আপনি যেভাবেই থাকুন না কেন, কারেন্টলি যদি আপনি কিছু নাও করে থাকেন, আমি কার্যত বিশ্বাস করি আপনার অন্তত কোনো না কোনো প্রফেশনের সাথে এই কানেক্ট করা যেতে পারে, এই কানেক্টটা করা আপনার উচিত। সুতরাং আমার মনে হয় যে আপনি যদি চেষ্টা করেন, সেই চেষ্টাটা কার্যত সফল হবে এবং সেই জায়গা থেকে কিন্তু একটা পজিটিভ ভাইবস আসবে বা সেই জায়গা থেকে একটা সাকসেস রেট অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। একটু চেষ্টা করি না আমরা সেই জায়গায় পৌঁছতে পারি কিনা, আমরা অবশ্যই সেই জায়গায় পৌঁছতে পারবো। দেখুন মৃগশিরার টাইমিং তো খারাপ নয়, মৃগশিরা আছেন, চলছে, তবে আরো বেটার করা যেত, আরো বেটার জায়গায় নিজেদেরকে রিপ্রেজেন্ট করা যেত, সেটা মৃগশিরা করেনি, মৃগশিরা করতে পারেনি। একটা প্রতিবন্ধকতা আছে, সেই প্রতিবন্ধকতাকে যতটা মিনিমাইজ করা যায় সেটা আমরা করব। সেই প্রতিবন্ধকতা থেকে বেরিয়ে একটা বেটার জায়গায় নিজেদেরকে রিপ্রেজেন্ট করার যে দুর্জয় সাহসটা দরকার সেটা আমরা অ্যাচিভ করব। বাই টাইম সেটা আমাদের করতে হবে, সেটা আমরা বাই টাইম করতে পারবো।
আর বাকি যেগুলো বললাম সেগুলো একটু ফলো করুন, একটু মাথায় রাখুন যাতে ইমপ্রুভমেন্টের জায়গাটা তৈরি করা যায়। I believe যে সেই ইমপ্রুভমেন্টের জায়গাটা, সেই অ্যাচিভমেন্টের জায়গাটা আমরা তৈরি করতে পারবো বা সেই জায়গাটা আমাদের আস্তে আস্তে আরও আরও বেটার দিকে নিয়ে যাবে। তবে নক্ষত্র আদ্রার আমি গণ বলিনি, আদ্রা নক্ষত্রের স্ট্রাগল সম্পর্কে আপনারা পরিচিত। কারেন্টলি একটু ভালো, একটু মানসিক চাপটা কমেছে, একটু, আমি বলবো না হিউজ, আগের থেকে একটু মানসিক চাপটা কমেছে। আদ্রার হেলথটা একটু বেটার দিকে যাবে, আদ্রার বন্ধুভাগ্যটা একটু বেটার দিকে যাবে। কিছু কিছু আদ্রা নক্ষত্রের ক্ষেত্রে প্রচুর স্ট্রেস আসছে, প্রচুর চিন্তা ভাবনা বা দুশ্চিন্তা আসছে, সেই দুশ্চিন্তাগুলো থেকে একটু বেটার দিকে যাওয়ার সম্ভাবনা আদ্রার রয়েছে। আদ্রার কিছু বন্ধুভাগ্য বেটারমেন্টের জায়গা আমরা এক্সপেক্ট করতে পারছি, সেটা ডে বাই ডে আমরা কিন্তু অনেকটাই পাবো এবং ডে বাই ডে সেটা কিন্তু ডেভেলপ করবে। তবে হোটেল ইন্ডাস্ট্রির ক্ষেত্রে আদ্রার একটু চাপ আছে, বিশেষ করে এমনি ইন্ডাস্ট্রির সাথে যারা যুক্ত সকল্ডভাবে তাদের একটু বেটারমেন্ট আছে, এক্সাইটমেন্ট বাড়বে আদ্রার। আদ্রার কিছু অ্যাচিভমেন্ট রয়েছে, পলিটিক্যাল জায়গাটা আদ্রার অনেকটা বেটার হতে পারে। চাকরি কিছু পরিবর্তনের সুযোগ আদ্রা পাবে। নক্ষত্র ডেফিনেটলি পুনর্বসু টিচিং জবের ক্ষেত্রে ঝোঁকটা বাড়তে পারে। অনেকেই টিচিং জবের সাথে নিজেদেরকে অ্যাসোসিয়েট করার একটা চিন্তা ভাবনা বা পরিকল্পনা হয়তো করতে চলেছেন এবং সেখানে সাকসেস পাওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি। সো যারা এরকম নিয়ে ভাবছেন, চিন্তা ভাবনা করছেন, পরিকল্পনা করছেন, তাদের জন্য রইল অনেক বেশি শুভকামনা। এবং পুনর্বসুর ক্ষেত্রে আমি মনে করি ম্যারেজ লাইফের প্রবলেমটা কমবে। অনেকের বিয়ে হচ্ছে না, তাদের বেটারমেন্ট আসবে। বাড়িতে ঝামেলা হচ্ছে, তাদের বেটারমেন্ট হবে। বাড়িতে বাবা মায়ের সাথে অশান্তি হচ্ছে বা ভুল বোঝাবুঝির জায়গাটা অনেক বেশি রয়েছে, তো যাদের এই ভুল বোঝাবুঝির জায়গাটা অনেক বেশি আছে, সোকল্ডভাবে নানা রকমের স্ট্রাগলের মধ্যে যারা আছেন, তাদের স্ট্রাগলটা কিন্তু মিনিমাইজেশন হবে। তার মানে স্ট্রাগল অনেকটাই কমবে, ভুল বোঝাবুঝির মাত্রাটা অনেকটা রিয়েল অনেকটা কমে যেতে পারে এবং পিতামাতার সাথে গুড রিলেশনশিপ রাখার দিক থেকে আমরা অনেকটাই নিজেদেরকে সাকসেসফুল করতে পারবো বলে বিশ্বাস করছি। দেখুন, আজকের অনুষ্ঠান আপনাদের আপনাদের জন্য ছিল। আজকের অনুষ্ঠান কেমন লেগেছে আমায় জানাবেন। আর পনেরোই সেপ্টেম্বর থেকে পনেরোই অক্টোবর খুব ভালো কাটাতে হবে সবাইকে। পুজোর মাস, পুজোর সময় ভালো কাটান, ভালো থাকুন। জয় শ্রী গণেশ।